হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারাদিন সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে। দেখুন, বৃষ্টি হওয়ার কারণে বাড়ির চারিপাশ জলে ভরে গেছে, মনে হচ্ছে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। দেখুন কি অবস্থা, দেখেছেন? এই যে দেখতে পাচ্ছেন? কি অবস্থা বাড়ির চার চারপাশটা। এত বৃষ্টি হয়েছে যে বলার কথা না। এটুকু তো সামনেটা দেখালাম আপনাদেরকে, এখন যদি দেখাতে যাই বাড়ির চারিপাশটা সম্ভব না। তাই বন্ধুরা আপনারা সঙ্গে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। দেখুন, সারা রাত তো কারেন্ট নেই, প্রচুর খুব কষ্ট হচ্ছে। হাত পাখা দিয়ে হাওয়া করে করে ঘুম পাড়িয়েছি অনেক কষ্ট করে, এখন একটু ঘুমোচ্ছে। আর খুব চিন্তা হচ্ছে যদি বন্যা হয় কোথায় যাব দুটো সন্তান নিয়ে। তো বন্ধুরা বেশি কথা বলবো না, আপনারা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্ত।